নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ফ্রেশ কিউজিনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে দুধ sukto recepie। এই দুধ শুক্তো বানানো কতটা সহজ তা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর খুবই কম সময়ের মধ্যেই শুক্তোটা তৈরি হয়ে যায়, একদম দুর্দান্ত লেগে থাকে ভাতের সঙ্গে খেতে। তা আসুন কীভাবে বানিয়েছি দেখিয়ে দিচ্ছি। দুধ শুক্তোর জন্য প্রথমে সবজি কেটে নিয়েছি। দেখুন, একটা বেগুনকে আমি লম্বা করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচকলা আমি এখানে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। আর কিছুটা সজনে ডাঁটা এরকম সরু সরু পেলে তো খুব ভালো হয়। ডাঁটাগুলোকে আমি দেখুন এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি কিছুটা। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো পেঁপে আমি লম্বা কেটে নিয়েছি, আলু আর বিনস আর গাজর। আর এরপরে আপনাদের যদি কোনো সবজি অ্যাভেলেবেল থাকে সেটা দিয়ে দিতে পারেন। এর মধ্যে আমি দেখুন একটু করলা কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে, আর বড়ি, আর লাগছে আমাদের এক গ্লাসের মতন দুধ। আর এবার এর জন্য মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি 2 চামচের মতো কালো সর্ষে, 1 চামচ থেকে 1.5 চামচের মতন আমি পোস্ত দিয়ে দিলাম, এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে এটাকে মিহি পেস্ট করে নেব। এবার আমি কড়াইয়ের তেলে কিন্তু প্রথমেই দিয়ে দিচ্ছি এই কাঁচকলাগুলোকে হালকা হালকা লালচে করে আমাদেরকে কিন্তু এখানে 70% মতো কিন্তু আমাদেরকে ভেজে নিতে হবে। এই সমস্ত সবজিগুলো কিন্তু প্রথমে আমরা ফ্রাই করে নেব। সেমি ফ্রাই করে নিলে কি এই যে শুক্তোটা আছে সেটা খেতে খুবই দুর্দান্ত লেগে থাকে। দেখুন আলু আর পেঁপেটাকে আমি কিন্তু এখানে একসঙ্গেই ভেজে নিচ্ছি। এরপরে আমি দেখুন কিছুটা ভেজে নেবার পর বিনস আর গাজরগুলোকে আর আলাদা করে ভাজছি না, সেমি তেলের মধ্যে সমস্ত কিছু আমি ভেজে নিলাম। এবার বেগুনটাকেও আমি দিয়ে দিয়েছিলাম তেলে, বেগুনটাকেও হালকা আমাদেরকে কিন্তু ভেজে নিতে হবে। সমস্ত সবজিগুলো এখানে দেখুন আমি এক এক করে ভেজে নিচ্ছি। এবার যে তেলটা বেঁচে আছে তার মধ্যে আমি যে ডাঁটাগুলো আছে সেই ডাঁটাগুলোও কিন্তু আমাদেরকে হালকা তেলে একটু ভেজে নিতে হবে। ডাঁটাগুলো একটু কষা কষা লেগে থাকে, তাই আমি হালকা একটু তেলে ডাঁটাগুলোকে ভেজে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দেখুন প্রথমে বড়িগুলোকে ভেজে নিলাম। বড়িগুলো হালকা লালচে হয়ে গেল, বড়িগুলোকে ভেজে আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। এবার একটু তেলের মধ্যে আমি যে করলাগুলোকে কেটে রেখেছিলাম সেই করলাগুলোকে আমাদেরকে একটু ফ্রাই করে নেব। দেখুন করলাগুলো হালকা একটু ফ্রাই করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার যে মশলাটাকে আমি তৈরি করে রেখেছিলাম সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা দিয়ে, সেই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। মশলাটাকে আমাদেরকে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি একটু হলুদ গুঁড়ো 1 চামচের মতো দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু নুন আমি দিয়ে দিলাম, আর কিছুটা জিরে গুঁড়ি আর কিছুটা ধনে গুঁড়ি আমি 1 চামচ করে দিয়ে দিলাম। এবার এটাকে আমাদেরকে হালকা একটু কষিয়ে নিতে হবে, এর কাঁচা ভাবটা আমাদের চলে যায় মশলার।
দেখুন মশলাটা একদম প্রায় কষানো হয়ে গেছে। এবার যে সব সবজিগুলোকে ভেজে রেখেছিলাম সেই সবজিগুলোকেই মশলাটার মধ্যে দিয়ে আমাদেরকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটাকে আরও 1.5 থেকে 2 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। অলরেডি আমাদের যেহেতু এটা ফ্রাই হয়ে আছে তাই খুব বেশি আমাদের আর কষানো কিন্তু প্রয়োজন নেই। এবার আমি আর একটু পরিমাণে ওপর থেকে নুন ছড়িয়ে দিলাম। তো দেখুন এইভাবে নুন ছড়িয়ে দেওয়ার পর খুব ভালোভাবে আর একটু আমাদেরকে নাড়িয়ে নিচ্ছি। এবার যে আমি করলাগুলোকে ফ্রাই করে রেখেছিলাম সেই করলাগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব বেশি করলা দেওয়ার এখানে প্রয়োজন নেই। দেখুন দুটো করলা আমি কুচিয়ে নিয়েছিলাম। এবার যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো এখানে দিয়ে দিলাম। বড়িগুলো যেহেতু এখানে সেদ্ধ হলে একটু বড়িগুলো ভালো লেগে থাকে, তো তাই আমি বড়িগুলোকে প্রথমে দিয়ে দিলাম। এবার যে দুধ নিয়েছিলাম, আপনারা গরুর দুধ এখানে ব্যবহার করবেন। এক গ্লাসের মতো গরুর দুধ আমি এখানে দিয়ে দিলাম আর খুব ভালোভাবে এটাকে আরেকবার নাড়িয়ে দিলাম। দেখুন দুধটা একটু পরিমাণে আমাদেরকে এর থেকে একটু জল দিতে হবে, কারণ এটা একটু ফুটবে, সেদ্ধ হবে। তো সেই জন্য আমি গ্লাসে ধোয়া হাফ গ্লাসের মতো জল আর একটু অ্যাড করে দিচ্ছি এখানে। খুব ভালোভাবে মিশিয়ে পরে নাড়াচাড়া করে আমরা এটাকে 1.5 থেকে 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফুটতে দিয়ে দেবো। ফিরে আসছি আমরা 2 মিনিট বাদে, দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ফুটে গ্রেভিটা ঠিক হয়ে গেছে। আর ঠিক নামাবার আগেটাতে 1 চামচের মতন ঘি আর এখানে দেখুন ছড়িয়ে দিলাম। আর কোনো কিছু দরকার নেই, খুবই সিম্পল সহজ রেসিপি তৈরি হয়ে গেল আমাদের দুধ sukto recepie। একবারই এই শুক্তোটা আপনারা গরম ভাতের সঙ্গে ট্রাই করে দেখুন, অবশ্যই আপনাদের দুর্দান্ত খেতে লেগে থাকবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটা যদি খুব ভালো লেগে থাকে বন্ধু ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।